হরি বল হরি বল হরি বল, আল্লাহ আল্লাহ হরি বল, পান্তা ভাতে মুরগির ঝোল। সবাই ভালো আছেন তো? হুইরি বাবা জি, আমার দিকে সবাই দাঁত বের করে হেঁচে ফেল দিয়েছে গো। ওরে বাবা, ওদিকে কালো বৌদি পান খেয়ে দাঁত বের করে হাসছে রে বাবা। ওরে বাবা রে, বৌদির হাসি দেখে আমার কেমন হাসি পাচ্ছে রে বাবা, আমি একটু হেসে নেই। ওরে বাবা, কেমন ডিজাইনের হাওয়া বেরোচ্ছে রে বাবা। দেখবেন বৌদিরা দিদিরা হাসবেন হাসবেন, সাবধানে হাসবেন, বেশি দাঁত বের করে আমার মতো হা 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 করে হাসবে না, আমার মতো পিছন থেকে এইভাবে এইভাবে হাসি না বেরিয়ে যায় রে বাবা। হাসবেন যত পারবেন, চেপে ধরে হাসবেন। যাক, হরি বল হরি বল। ও ভাই, ও দাদা, একটু আগে কে গান করছিল এখানে?
বলুন। কেটা বিয়ে করেছিলাম।
সুন্দর গান হয়েছিল ভাই, খুব ভালো লেগেছিল। তা কি নাম ভাই আপনার?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অমূল্য কুমার সরকার।
কি
বলেছি অমূল্য কুমার সরকার।
ওরে অসভ্য লোক রে, এত নাম থাকতে নাম রেখেছে মূলো খাওয়া দরকার।
কি বলছেন?
মূলো খেয়ে যান ভাই।
কেন?
যত পারবেন বাজার থেকে মূলো কিনে খাবেন।
মূলো খেলে কি হবে?
মূলো খেলে বাড়িতে যদি গ্যাস সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে যায় তাহলে বাজার থেকে বেশি করে মূলো কিনে খাবেন।
তাহলে মূলো খেলে কি হবে?
মূলো খেলে পয়সা দিয়ে গ্যাস কিনতে হবে না।
কেন কেন?
বেশি করে মূলো খেলে যা পেটের মধ্যে গ্যাস তৈরি হবে ভাই, সেই গ্যাস ফাঁকা সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে দিয়ে বৌদিকে বলবেন ভালো মন্দ রান্না করে খেতে দিতে, আর সেই রান্না খেলে দেখবেন রাত্রবেলা ভালো ঘুম হবে আর সকালবেলা পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
তাই দেখি।
হ্যাঁ ভাই।
আপনি কি মূলো খান?
ওরে আমি মূলো খাই বলেই তো আমি বলছি, আমি তো গ্যাস কিনতে যাই না। আমার কথা শুনে সবাই হাসছে কেন গো? হাসবেন না বৌদিরা, হাসবেন না, একেবারে সত্যি করে বলছি। গ্যাস ফুরিয়ে গেলে টাকা দিয়ে দোকান থেকে গ্যাস কিনবেন না, বেশি করে বাজার থেকে মূলো কিনে খাবেন।
আপনি তো আচ্ছা রসিক লোক দেখতে পাচ্ছি।
ঠিক ধরেছেন ভাই, রস আছে ভাই, রস আছে।
এখন কি হয়েছে?
এখন বুড়ো হয়ে যাচ্ছি তো, রস শুকিয়ে একেবারে খেজুর গুড় পাটালি গুড় ভেলি গুড় হয়ে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার যখন ইয়ং বয়স ছিল গো ভাই, আমার এই রস দিয়ে পাড়ার কত বৌদিরা এই রস দিয়ে মুড়ি ভিজিয়ে ভিজিয়ে খেত।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এখন তো রস নেই গো, রস একেবারে শুকিয়ে খেজুর গুড় পাটালি গুড় ভেলি গুড় হয়ে যাচ্ছে। আচ্ছা যাক ভাই,
আচ্ছা আপনার নামটা কি বলুন তো?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে my name is Calcutta ফোরটান্টিক চারশো বিশ গ্যাদারিং জাম পেট্রোল পাম্প হুদুলি কুদ কুদ ডিজেল বাবু।
ডিজেল বাবু কারো নাম হয়?
হ্যাঁ ভাই, আমার হয়। যাক, তা হাতে ওইটা কি দেখতে পাচ্ছি গো?
এটা?
হ্যাঁ,
এটা হচ্ছে বাদ্যযন্ত্র, বাজিয়ে গান করতে হয়।
ও, তা আমার কাছে দিন না ভাই, আমি একটু আপনার যন্ত্রটা বাজিয়ে দেবো।
আপনি আমার যন্ত্র বাজাতে পারবেন?
কেন পারবো নি, আমি কত বাজিয়েছিলাম।
কবে?
কেন, আমার বাবার বিয়েতে।
কি? কার বিয়েতে?
আমার বাবার যখন বিয়ে হলো, বাবার বিয়েতে ফাটা ছবো গাড়ি করে বাবার বিয়েতে বাবার সঙ্গে বরযাত্রী গিয়ে বাজিয়েছিলাম।
আদর মশাই, আপনার কি মাথা টাথা খারাপ আছে?
কেন কেন
বাবার বিয়েতে কেমন করে বরযাত্রী গিয়েছিলেন?
গিয়েছিলাম তো।
কেমন করে? আমি তো বুঝতে পারছি না।
তাহলে শুনুন, আমার যে গর্ভধারিণী মা, আমার জন্মের সময়
হ্যাঁ, কি হলো? এ কি কাঁদছেন কেন?
আমার জন্মের সময় আমার মা, আমার মা হাঁটু ফেল করে মারা গেছে ভাই, হাঁটু ফেল করে মারা গেছে।
কি হলো? আরে হাঁটু ফেল নয়, বলুন হার্ট ফেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাই, তাই হবে ভাই। আমার মা ফটাচ করে মরে গেল।
তারপরে কি হলো?
তখন মায়ের জন্য কান্না করতেছিলাম।
আপনি তখন ছোট, কাঁদলেন কি করে মায়ের জন্য?
কি করে কাঁদলাম? ও ও মা গো, তুমি কোথায় গেলে গো? ও মা, কে আমাকে ভাত খাওয়াবে গো? আমি কার দুধু খাবা গো? মা গো, কে আমাকে দুধু খাওয়াবে গো?
তারপরে কি হলো?
তারপর আমার বাবা আমাকে ভাত খাওয়ালো, দুধু খাওয়ালো।
তারপরে
আস্তে আস্তে বড় হলাম।
বড় হয়ে
তখন বাবাকে ডেকে জিজ্ঞাসা করলাম, বাবা আমার মা কোথায়? মাকে দেখতে পাচ্ছি না, কাকে মা বলে ডাকবো? কে আমাকে লালন পালন করবে? তখন বাবা বলল কি, ওরে খোকা, তোর জন্মের সময় তোর মা তো মরে গেছে বাবা, তুই দুঃখ করিস না, তোকে লালন পালন করবার জন্য আমি আবার বিয়ে করিব। তাই আমার বাবা যখন আবার বিয়ে করতে যাচ্ছিল ফাটা ছমো গাড়ি করে।
কি গাড়িতে?
ওই যে ফাটা ছমো, ফাটা ছমো।
আরে ফাটা সমো নয়, বলুন টাটা সুমো গাড়ি।
ওই টাটা সুমো গাড়ি, সেই গাড়িতে করে বাবার সঙ্গে বাবার বিয়েতে বরযাত্রী গিয়েছিলাম না।
ও তাই বুঝি? আমি তো বুঝতে পারিনি।
বুঝবেন কি করে, আমার নাম ভজন, চেনে আমারে কজন।
তাই দেখি।
যাক যাক, এই যে লোকজন বসে আছে এখানে, কি হবে গো ভাই?
এখানে এখানে একটি পালা অভিনয় করে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ পালা, তা কি পালা হবে ভাই?
আমি তো ঠিক বলতে পারছি না, সঙ্গে আমাদের একজন বান্ধবী আছে, তারা বলতে পারে।
হ্যাঁ কি আছে?
বান্ধবী।
সেইটা কি জিনিস? খায় না মাথায় দেয়?
খায়ও না, মাথায় দেয় না,
তাহলে সেইটা কি গো?
সেটা হচ্ছে মেয়ে ছেলে।
কি
মেয়ে ছেলে।
ওরে মেয়ে ছেলে, ওই মেয়ে ছেলের কথা শুনলে আমার মাথায় কোনো কাজ করে না ভাই।
কেন কেন?
মেয়ে ছেলে আমার কাছে খুব ভালো লাগে।
তাই নাকি?
হ্যাঁ, বেটা ছেলের আমি দেখতে পারি না।
কেন?
বেটা ছেলের কথায় রস নেই, কষ নেই,
আর মেয়েদের কথায় কত রস। তাই বুঝি?
ডাকুন ভাই, আপনার মেয়ে ছেলেকে ডাকুন, একবার কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ যান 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 ভাই, তাড়াতাড়ি করে চলে যান তো। ওরে ভাই রে ভাই, মেয়ে ছেলে দেখলে না আমার মাথায় কোনো কাজ করে না, মাথার তার কেটে যায়, ভুলভাল বকে ফেলি রে ভাই। ও মেয়ে ছেলে, ও চিংড়ি ছুরি, কই গো? ও গো কোথায় কি করছো গো?
অপেক্ষা করুন, আসছি।
ওরে বাবা, এই যে সত্যি সত্যি বিটি ছাগো, ওগো কি করছো হে?
অপেক্ষা করুন, শাড়ি পরে যাচ্ছি।
শাড়ি পরতে হবে না, শাড়ি পরতে হবে না বাবা, নাইটি গায়ে দিয়ে চলে এসো, নালে আন্ডার প্যান্ট পরে চলে এসো, দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো।
যাক, একটা গান ধরি দেখি।
অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, চল না ওই দেখি তোনে তো আগারে আগারে আগারে, অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে। ওই ওই হা
এই আস্তে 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 থেমে দাও, বেরে করো বেরে করো, ওরে বেরে কর, ওরে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ওরে ভাই রে ভাই, কি চেহারা গো, আহা পরাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। কোন দোকানে চাল খাচ্ছে গো? কে গো বাবা? বলি কে গো বাবা? বলি ও গো গো, বলি ও গো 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 গো। দিদিমণি হ্যাঁ, দিদিমণি হ্যাঁ।
কি হলো বলুন?
ওরে বাবা কি মিষ্টি মিষ্টি কথা কইছে বাপ। তোমার নাম কি গা?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম কল্পনা দত্ত।
কোথায় গর্ত? কোথায় গর্ত বললে?
মুখ সামলে কথা বলবেন। বলেছি আমার নাম কল্পনা দত্ত।
ও আমি চিনি, আর বলতে হবে না। কি আমার বাড়ির পাশে কলের গর্ত আছে।
গলের গর্ত নয়, কল্পনা দত্ত।
ও ভালো ভালো ভালো, যাক কল্পনা দত্ত, সুন্দর নাম। আজকে কি পালা হবে এখানে?
আজকের পালা আমি বলতে পারছি না, আমার দিদি আছে, সে হয়তো বলতে পারে।
বাহ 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 বাহ, ভালো ভালো ভালো। তা তোমার দিদিকে একবার ডাকো, কথা বলবো।
আচ্ছা বসুন, ডাকছি। দিদি, দিদি, এই দিদি। কেন রে? এদিকে না তোকে ভদ্রলোক ডাকছে। ভদ্রলোককে বসতে বল, চুলগুলো বেঁধে আসছি।
ওরে ভাই আর চুল বাঁধতে হবে না গো, চুল বাঁধতে হবে না, সেলুনে গিয়ে মাথা নেড়ো করে তাক করে চলে এসো, তাহলে খরচা বেঁচে যাবে। আর চুল বাঁধতে হবে না, তাতে করে চলে এসো।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝে যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝে যায় রে।
ডিজে ডিজে বাপি ডিজে ডিজে।
এই আস্তে আস্তে থেমে যাও, থেমে যাও, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক চেপে ধরো, চেপে ধরো, ধরো, ধর। ওরে ভাই রে ভাই, এটার থেকে আর ওটা দেখতে আরো ভালো রে ভাই। কোনটা রেখে কোনটার সঙ্গে টুনু নুনু নুনু করিব। ওরে ভগবান, কি দেখতে পাচ্ছি গো। কে গো বাবা, কে গো বাবা, কে গো বাবা তুমি?
আমি বাবা নই।
হ্যাঁ, তা তুমি কে গা?
দেখতে পাচ্ছি না মেয়ে ছেলে।
ও তুমি মেজো ছেলে?
মেজো ছেলে নয়, মেয়ে ছেলে, ভদ্র মহিলা।
ও তুমি ভাদ্র মাসের পহেলা?
বলেছি ভদ্র মহিলা মানে মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে, ভালো ভালো সুন্দর না। তোমার নাম কি গা?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম ভারতী লাহারি।
কিসের হাড়ি? কিসের হাড়ি বললে?
ভারতী লাহারি।
শুনেছেন দাদারা, বৌদিরা শুনেছেন? এত নাম থাকতে নাম রেখেছে ভাতের হাড়ি।
ভাতের হাড়ি নয়, ভারতী লাহারি।
ও ভালো ভালো সুন্দর নাম। তা আজকে এখানে কি পালা হবে?
আজকের পালা হবে ভক্ত প্রহ্লাদ, ভক্তের অধীন ভগবান, ভক্ত ভগবানের মিলন।
বাহ সুন্দর পালা। তার নাচ গান জানা আছে?
হ্যাঁ জানি।
বেশ, তাহলে শুরু করো।
আপনারা গান করে শোনান।
না তোমরা একখানা গান করো।
আচ্ছা,
শুরু করো।
আমার মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
বাবা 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 বাবা, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা।
আমার মোহনের বাগান, মোহনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
বাবা বাবা, ভালো ভালো ভালো।
একেই আমার নতুন বাগান, নতুন গাছের ফুল।
বাবা ভালো ভালো ভালো, কাছে এসো মায়া বারো।
একেই আমার নতুন বাগান, নতুন গাছের ফুল। দূরে থাইকা তুমি বন্ধু কইরো না আর ভুল, বন্ধু কইরো না আর ভুল।
ভালো ভালো ভালো।
হরে সাজাই আমি তোমার আশাই, সাজাই আমি তোমার আশাই ভালোবাসার ডালি। কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
হাই বাবা বাবা, ওই বাবা বাবা, ভালো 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 ভালো।
প্রেম বাগানে বৈশা তুমি গাও প্রেমের গান।
ওরে আমার ওরে রে, ভালো ভালো, পাগল হয়ে গেলাম রে ভাই।
প্রেম বাগানে বৈশা তুমি গাও প্রেমের গান। আপন মনে সই না আমি শীতল করব প্রাণ, বন্ধু শীতল করব প্রাণ। হরে এক মোহনিয়ার এক হাতে কি, এক মনিয়ার এক হাতে কি, বাজে কি আর তালি। কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি। আমার মোহনের বাগান, মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি। কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
হ্যাঁ বাবা বাবা, ভালো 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 ভালো।
হাই হাই বাবা বাবা। নমস্কার নমস্কার নমস্কার।